যাক, বাঁচা গেল। কালকে থেকে আমাকে আর একা কোনো কাজ করতে হবে না। আমার ছোট যা চলে এসেছে, এবার আমরা দুজনে মিলে সংসারের কাজ সামলে নেব। সকালবেলা উঠে শিউলি স্নান করে রান্নাঘরে চলে আসবে, তারপর দুই যা মিলে রান্নাবান্না করব। আসলে বাড়িতে ছোট যা আসার পর চুমকি খুবই খুশি হয়, কিন্তু চুমকি জানে না যে তার ছোট যা একেবারে অন্য প্রকৃতির। শীতকাল পড়লেই শিউলি শীত ঘুম দিতে খুবই পছন্দ করে, মানে সে সারাক্ষণ ঘুমাতে চায়, আরাম করতে চায়, কিন্তু সে মোটেই স্নান করতে চায় না। শীতের মধ্যে সে প্রায় 3 মাস যাবৎ স্নান করতে পছন্দ করে না। যতদিন শীতকাল থাকে ততদিন শিউলির স্নান করা থাকে না। সে শুধু গায়ে পারফিউম লাগিয়ে শীতকাল কাটিয়ে দেয়। কিন্তু বাপের বাড়িতে এই স্বভাব মানা গেলেও শ্বশুর বাড়িতে আসার পর তার সাথে কি কি ঘটতে চলেছে দেখা যাক। পরের দিন সকালবেলা। বাবা, ঘড়িতে 10টা বেজে গেল। আমি স্নান করে রান্নাঘরে চলে এলাম, কিন্তু শিউলি এখনো আসলো না কেন? ওকে কালকে বারবার করে বলে দিলাম যে সকালবেলা 10টার মধ্যে রান্নাঘরে চলে আসতে। আজকে ওর রান্নার প্রথম অনুষ্ঠান। অন্যদিকে শিউলি কোনো মতে ঘুম থেকে উঠে একটা নাইট ড্রেস পরে রান্নাঘরে চলে আসে। শিউলির এরকম অবস্থা দেখে চুমকি অবাক হয়ে যায়। দিদি, তোমাদের চা খাওয়া হয়ে গেছে? উফ বাবারে, কি ঠান্ডা পড়েছে। আজকে ভাবছিলাম গরম গরম কফি খাবো, আমাকে একটু কফি করে দেবে? এ কি, তুমি কি সব বলছো? এখন তো তোমাকে রান্না করতে হবে, তাই আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। তাছাড়া তুমি এরকম রাত্রিবেলা জামা কাপড় পরে রান্নাঘরে চলে এলে কেন? তুমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করনি? স্নান করে পরিষ্কার হয়ে রান্নাঘরে আসতে হয়, তুমি জানো না? ইস বাবারে বাবা, কি নোংরা! ও আচ্ছা, স্নান করে রান্নাঘরে আসতে হবে নাকি? স্নান করতে হবে তাই তো? হ্যাঁ, অবশ্যই স্নান করতে হবে। শীতকালে প্রত্যেকদিন স্নান করলে শরীর ভালো থাকে। তুমি কি স্নান করো না নাকি? কেন স্নান করব না কেন? উল্টোপাল্টা কথা বলছো যে। বাপের বাড়িতে যখন থাকতাম তখন হয়তো এত তাড়াতাড়ি স্নান করতাম না, একটু বেলা হলেই স্নান করতাম। কিন্তু এখন যখন তুমি বলছো তাহলে আমি প্রত্যেকদিন স্নান করেই রান্নাঘরে আসবো। স্নান না করার কি আছে? আমি প্রত্যেকদিন বডি ওয়াশ, শ্যাম্পু, সাবান মেখে স্নান করি। আচ্ছা ঠিক আছে, সে তো ভালো কথা। আচ্ছা যাও, তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি স্নান করে শাড়ি পরে রান্নাঘরে চলে এসো। আমি অপেক্ষা করছি। সবাইকে রান্না বান্না করে আজকে তুমি খাওয়াবে, সবার খিদে পেয়ে গেছে। চুমকির মুখে এমন কথা শুনে শিউলি ভয় পেয়ে যায়, কারণ এখন এই ঠান্ডার মধ্যে তাকে স্নান করতে যেতে হবে। শিউলি সেখান থেকে চুপচাপ নিজের ঘরে যায়, কিন্তু সে যতই ঘরে যাক না কেন সে কিছুতেই স্নান করার জন্য বাথরুমে যেতে চায় না। কিন্তু সে যতই রান্নাঘর থেকে চলে যাক না কেন তার গায়ের দুর্গন্ধ তখনও পর্যন্ত রান্নাঘরে থেকে যায়।
কালকে থেকে বাড়িতে একটা ইঁদুর মরা গন্ধ বেরোচ্ছে, কোথা থেকে কি জানি। উফ বাবারে, কি বাজে গন্ধ! কোন কোনায় ইঁদুর মরে পড়ে আছে বুঝতেই পারছি না। আজকে বাড়িতে একটু ভালো করে ইঁদুর মরার বীজ দিতে হবে। শীতকালে এমনিতেই গন্ধ বেশি লাগে, তারপর এরকম যদি ইঁদুর মরা গন্ধ বেরোয় তাহলে তো মুশকিল। আসলে সেটা কোনো ইঁদুর মরা কিংবা ইঁদুর পচা গন্ধ নয়, বরঞ্চ চুমকি ছোট জায়ের গা থেকে এরকম দুর্গন্ধ বেরোয়। অন্যদিকে শিউলি ভাবে সে তার ঘরে গিয়ে শাড়ি পরিবর্তন করে রান্নাঘরে যাবে আর তাকে স্নান করতে হবে না। সে শাড়ি চেঞ্জ করে গায়ে বেশি বেশি পারফিউম দিয়ে আবার রান্নাঘরে চলে আসে। যাক, আমি যে স্নান করিনি কেউ বুঝতেই পারবে না। এই শীতকালে পাগলেও স্নান করে না। যা ঠান্ডা বরফের মতো জল, এই জল যদি একবার গায়ে পড়ে তাহলে আমার ভেতরের আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। বাবা, তুমি তো দেখছি রোবটের মতো। 10 মিনিটের মধ্যে তোমার স্নান হয়ে গেল, তারপর আবার শাড়ি চেঞ্জ করে রান্নাঘরে চলে এসেছো, ভালোই। দেখো দিদি, আমার কিন্তু এত কথা বলতে ভালো লাগছে না। কি রান্না করতে হবে বলো, আমি করে দিচ্ছি। আমি 10 মিনিটে স্নান করব কি 10 ঘন্টায় স্নান করব সেটা তো আমার ব্যাপার। তুমি কি আমার স্নান করার ক্লাস নেবে নাকি? নাকি তোমার কাছ থেকে এখন কতক্ষণে স্নান করতে হয় সেটা শিখতে হবে? শিউলি এরকম কথা বললে চুমকি একেবারে চুপ করে যায়। আচ্ছা বাদ দাও, তুমি এখন সবার জন্য গরম গরম লুচি, কড়াইশুটির কচুরি, আলুর দম আর দুপুরবেলা ফ্রাইড রাইস, মাটন কষা রান্না করবে। রান্নাঘরে কোথায় কি আছে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আজকে আমি তোমাকে রান্নাতে হেল্প করতে পারবো না, কারণ আজকে সব কাজ তোমাকে একা করতে হবে। শাশুড়ি মায়ের এটাই নির্দেশ। এই বলে চুমকি সেখান থেকে চলে যায়। এদিকে শিউলি একা একা রান্না করতে শুরু করে দেয়। কিছুক্ষণ পর শিউলি সবাইকে খাবার পরিবেশন করে খাওয়ায়। দেখতে দেখতে এভাবে কয়েকদিন কেটে যায়, কিন্তু শিউলি কোনোদিনই স্নান করে না। সে প্রত্যেকদিন শাড়ি পাল্টে রান্নাঘরে চলে আসে। এমনই একদিন, ছোট বৌমা, কালকে কিন্তু সবার পার্সোনাল বাথরুমে জল পড়বে না, কারণ আমি ছেলেদেরকে বলেছি বাথরুমের কলগুলো পরিষ্কার করতে। কালকে আমরা সবাই সকালবেলা কমন বাথরুমে স্নান করে নেব। আচ্ছা ঠিক আছে মা, কিন্তু আপনাকে একটা কথা বলার আছে। আমাদের বাড়ি থেকে হঠাৎ করে কদিন ধরে কেমন যেন ইঁদুর পচা গন্ধ বেরোচ্ছে, সেই জন্য আমি চারিদিকে ইঁদুর মরার বীজ দিয়েছি, কিন্তু তবুও গন্ধ যাচ্ছে না। কেন বলুন তো? আমি কিন্তু এটাও লক্ষ্য করেছি, শিউলি যখনই আমার আশেপাশে ঘোরাফেরা করে তখনই কিন্তু আমি এই দুর্গন্ধটা বেশি পাই। দিদি, তুমি কি সব ফালতু কথা বলছো? তার মানে তুমি বলতে চাইছো আমি সব সময় খারাপ গন্ধ নিয়ে ঘুরে বেড়াই? তুমি জানো আমি 20,000 টাকা দামের গুচি ফ্লোরা পারফিউম ইউজ করি, তারপর প্রত্যেকদিন পরিষ্কার করে স্নানও করি। একদম আমার নামে উল্টোপাল্টা কথা বলবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে বাবা, এত ঝগড়া করছো কেন? বড় বৌমা, কিছুদিন পর আমি ছেলেদেরকে বলে পেস্ট কন্ট্রোল নিয়ে আসবো, তারপর দেখবে আর গন্ধ বেরোবে না। আর যেটা বলছিলাম সেটা যেন মনে থাকে, কালকে সবাই কমন বাথরুমে স্নান করবে। শাশুড়ি মায়ের কথা শুনে শিউলি এবার ভয় পেয়ে যায়, কারণ কমন বাথরুমে স্নান করতে গেলে তার বাজে স্বভাবের কথা সবাই জেনে যাবে। আর শ্বশুরবাড়ির লোকেরা যদি একবার জানতে পারে সে শীতকালে স্নান করে না, তাহলে তো হয়েই গেল, তাকে হয়তো ব্যাগ গুছিয়ে বাপের বাড়িতেই পাঠিয়ে দেওয়া হবে। এবার আমি কি করব? কালকে আমি ঠান্ডার মধ্যে কিছুতেই স্নান করতে পারবো না। এই বদমাইশ বড় যা আমার পেছনে পড়েই আছে। ও যদি কালকে একবার বুঝতে পেরে যায় যে আমি স্নান করি না, তাহলে যে আমার কি হবে আমি বুঝতে পারছি না। পরের দিন সকাল হতে না হতেই সবাই স্নান করার জন্য কমন বাথরুমের বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ে। শিউলি সেই লাইনের পেছনে এসে তোয়ালে নিয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু তার মনে প্রচণ্ড পরিমাণে ভয় হয়। আজকে তার স্নান করার হাত থেকে নিস্তার নেই। এমন সময় একে একে সবাই স্নান করে বেরিয়ে যায়। এবার শিউলির পালা। ওরে বাবারে, কি ঠান্ডা লাগছে! ঠান্ডা ঠান্ডা করছো কেন? যাও স্নান করে এসো, তাড়াতাড়ি স্নান করতে যাও। তুমি আমার আগে স্নান করবে বলে আমি দাঁড়িয়ে আছি, তোমার হয়ে গেলে আমি স্নান করব, যাও। চুমকি এই কথা বললে শিউলি ভীষণই রেগে যায়। এ বাবা, দেখেছো দিদি, এই শীতের মধ্যে ভেবেছিলাম অলিভ অয়েল গায়ে মেখে স্নান করব, আমি সঙ্গে করে অলিভ অয়েল নিয়ে আসতেই ভুলে গেছি। তুমি একটু আমার ঘর থেকে অলিভ অয়েলটা নিয়ে আসবে? আমি স্নান করার পরেই সঙ্গে সঙ্গে অলিভ অয়েল মেখে নিই, তাহলে গাটা পুরো মোলায়েম থাকে। ঠিক আছে, তুমি বাথরুমে যাও, আমি এখনই অলিভ অয়েলটা নিয়ে আসছি। এই বলে চুমকি শিউলির ঘরে যায়। আর এদিকে শিউলি কোনো মতে বাথরুমে ঢুকে কল চালিয়ে মাথায় সামান্য জলের ছিটা দিয়ে নেয়, কিন্তু তাতেই তার প্রচণ্ড ঠান্ডা লাগে। সে কোনো মতে মাথায় তোয়ালে জড়িয়ে বাথরুমের বাইরে বেরিয়ে আসে। চুমকি যখন অলিভ অয়েল নিয়ে আসে তখন সে দেখে শিউলির ইতিমধ্যে স্নান করা হয়ে গেছে। বাবা, তুমি সত্যি পারো বটে। আমি অলিভ অয়েল নিয়ে আসলাম আর তোমার স্নান করা হয়ে গেল। এই নাও অলিভ অয়েল, এবার আমি স্নান করতে যাব। দেখবে আমি কতক্ষণ ধরে স্নান করি, তোমার মতো ওরকম আমি নই। এই বলে চুমকি স্নান করতে যায়। সে প্রায় আধ ঘন্টা ধরে স্নান করে। অন্যদিকে শিউলি গায়ে যখন অলিভ অয়েল মাখে তখন তার গা থেকে আরো বাজে দুর্গন্ধ বেরোতে শুরু করে, কারণ সে বহুদিন স্নান করেনি, তার উপর প্রত্যেক দিন তেলের উপর তেল মাখতে থাকে। এভাবে বেশ কিছুদিন কাটে, কিন্তু শিউলি এখনো পর্যন্ত স্নান না করেই বেঁচে আছে। একদিন শিউলি ঘরে বসে থাকে, তখন, এই শোনো, কালকে বাড়িতে কিন্তু অনেক অতিথি আসবে, তাই সকালবেলা রান্নাঘরে গিয়ে সবার জন্য তুমি রান্না করবে। আমি কিন্তু কালকে কোনো রকম রান্না করতে পারবো না, আমার কালকে পার্লারে অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি ফেসিয়াল করতে যাব আর পার্লারে গিয়ে শ্যাম্পু করব।
না না, আমি ওসব রান্না বান্না করতে পারবো না। কালকে আমার বাপের বাড়িতে নিমন্ত্রণ আছে। যখনই বাড়িতে অতিথি আসবে, এই শীতকালে তুমি আমার উপর রান্নাবান্নার দায়িত্ব চাপিয়ে দেবে। কালকে তুমি রান্নাবান্না করবে, অত পার্লারে গিয়ে রূপচর্চা করতে হবে না। বিয়ে করার পর মনে হচ্ছে আমি যেন তোমার দাসী হয়ে গেছি। একদম বেশি কথা বলবে না। তুমি কি কোনো রাজ্যের মহারানী যে তুমি আমাকে অর্ডার করবে আর আমি পার্লারে যাব কিনা যাব না সেটা আমাকে ভাবতে হবে? আমি তোমাকে যা বলবো তুমি সেটাই করবে, তা না হলে আমি কিন্তু তোমার একটা সিক্রেট জানি, সেটা আমি সবাইকে বলে দেব। চুমকি এই কথা বলে তার ছোট জায়ের হাতে একটা বই ধরিয়ে দেয়। সেই বইয়ের ওপর লেখা থাকে শীতকালে স্নান না করার 14টা উপায়। সেই বই দেখে শিউলি শীতের মধ্যেও ভয়ে ছুটে ঘামতে থাকে। তুমি এই বইটা পেলে কোথায়? তুমি প্লিজ কাউকে বলো না। না মানে আমি কি বলবো বুঝতে পারছি না। তুমি তোতলাচ্ছ কেন? আমি সবাইকে জানাবো না, ঠিক আছে? কিন্তু আমি তোমাকে যা বলবো তোমাকে তাই করতে হবে। আমি তাই সব সময় ভাবি যে বাড়ি থেকে খারাপ গন্ধ বেরোয় কেন। তুমি শীতকালে স্নান করো না বলেই তো খারাপ গন্ধ বেরোয়, আর তুমি সব সময় আমাদের মিথ্যা কথা বলো। আসলে কয়েকদিন আগে চুমকি যখন শিউলির ঘর থেকে অলিভ অয়েল নিতে যায়, তখনই হঠাৎ করে সেই বইটা তার চোখে পড়ে আর শিউলি ব্যাপারটা ধরে নেয়। আচ্ছা বুঝলাম, শীতকালে স্নান না করার 14টা উপায়। এবার আমি তোমাকে মজা দেখাবো, কি করে ওকে ফাঁসাতে হয় আমি ভালো করেই জানি। শিউলি এবার তার বড় জায়ের কথা মানতে বাধ্য হয়, আর চুমকিও সেই সুযোগে তার ছোট জাকে সবসময় ব্ল্যাকমেল করার কাজ করতে থাকে। আমি আর এসব মানতে পারছি না, দিদি খুব বদমাইশি করছে, কোনো কাজ করছে না। সারাক্ষণ আমি রান্না বান্না করছি, ঘর গোছাচ্ছি, আর দিদি পায়ের উপর পা তুলে আরাম করছে। বাড়িতে আত্মীয় স্বজন আসছে, তাদের রান্না বান্না করতে হচ্ছে, দিদি পার্লারে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি যদি কিছু বলি তখন আমাকে ওই বইটা দেখিয়ে ব্ল্যাকমেল করছে। আমি কেন যে ওই বইটা টেবিলের উপর রেখেছিলাম কি জানি। এভাবে অত্যাধিক ঠান্ডার মধ্যে শিউলি যেখানে আগে কম্বল মুড়ি দিয়ে বসে থাকতো, সেখানে এখন তাকে ঠান্ডার মধ্যে রান্নাবান্না, বাসন মাজা ইত্যাদি কাজ করতে হয়। শীতকালে শিউলি সবচেয়ে বেশি ভয় পায় জলকে, কিন্তু এখন জলের মধ্যেই তার কাজ কারবার। আমি আর এসব অসভ্যতামি সহ্য করব না। আমি বাথরুমে চললাম স্নান করতে। এমনিতেই আমি বাসন পরিষ্কার করি, ঘর মুছি, তাই জলের প্রতি আমার ভয় কেটে গেছে। আমি আজকে পরিষ্কার করে স্নান করব, তারপর দেখছি আমার বড় জাকে কিভাবে খাটাতে হয়। এই বলে শিউলি শ্যাম্পু, সাবান, বডি ওয়াশ ইত্যাদি নিয়ে বাথরুমে যায়, কিন্তু তার গায়ে জল ঢালতে খুবই ভয় করে। সে প্রায় আধ ঘন্টা জলের দিকে তাকিয়ে শোক পালন করে। কিন্তু এরকমভাবে ঠান্ডা জলে স্নান করার পর তার প্রথম প্রথম ভীষণই জ্বর আসে।
শিউলি, তুমি কিছু মনে করো না, আমার জন্য তোমার জ্বর এসেছে। তোমার এতটা শরীর খারাপ, কিন্তু তবুও তুমি স্নান করছো, এটা খুব ভালো কথা। তুমি চিন্তা করো না, আমি তোমাকে আর ওই বইটা দেখিয়ে ব্ল্যাকমেল করব না। আমরা দুজনেই সংসারে সব কাজ করব, আর তুমি প্রত্যেকদিন স্নান করবে, দেখবে তোমার শরীর খুব ভালো থাকবে। সেদিনের পর থেকে শিউলি আর কখনো স্নান করাকে ভয় পায় না। শীতকালে সে সবসময় পরিষ্কার করে স্নান করে। এভাবেই তারা দুই যা মিলেমিশে সংসার করতে থাকে। চন্দ্রিমা তার বর মদন এবং শাশুড়ি মা কমলিকা দেবীর সঙ্গে বাস করে। কমলিকা দেবী তার ছেলে মদনকে খুবই ভালোবাসত, তাই সে তার ছেলেকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না। তাই বিয়ের পর থেকেই এই নিয়ে তাদের সংসারে খুবই সমস্যার সৃষ্টি হয়। এমনই একদিন রাত্রিবেলা চন্দ্রিমা এবং মদন ঘুমাতে যাবে, ঠিক তখনই তাদের ঘরের দরজায় কমলিকা দেবী এসে হাজির হয়। বৌমা, ও বৌমা, দরজা খোলো তাড়াতাড়ি। ও গো বৌমা, তাড়াতাড়ি দরজা খোলো। মদন, বাবা মদন, শুনতে পাচ্ছিস? দরজা খোল বাবা তাড়াতাড়ি। কমলা দেবীর চিৎকারের আওয়াজ পেয়ে চন্দ্রিমা এবং মদন দুজনেই খুব ভয় পেয়ে যায় এবং তারা দুজনেই তাড়াতাড়ি করে দরজা খোলে। কি হলো মা, আপনি চেঁচাচ্ছেন কেন? কি হয়েছে আপনার? আপনি এমন ভাবে হাঁপাচ্ছেন কেন? কিছু হয়েছে নাকি আপনার?
হ্যাঁ মা, কি হয়েছে তোমার বলো? তুমি এরকম করছো কেন? তুমি তো ঘুমাতে গেলে একটু আগে, হঠাৎ করে এসে এত জোরে জোরে দরজা ঠুকছো কেন? কি হয়েছে তোমার?
বাবা মদন, আমার কিছুতেই ঘুম আসছে না রে বাবা। আমি আজকে তোদের সঙ্গে ঘুমাবো, আমার খুব ভয় করছে।
কি বলছো কি মা, কিসের ভয় করছে তোমার? কিছু দেখেছো নাকি তুমি?
না না, কিছু দেখতে পাইনি, কিন্তু কিছু শুনতে পেয়েছি। আমার ঘর থেকে ঠক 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 করে কি যেন আওয়াজ হচ্ছে। বেশ অনেকক্ষণ ধরে এই আওয়াজটা হচ্ছে। আমার খুব ভয় করছে রে বাবা, আমি আমার ঘরে আজকে ঘুমাতে পারবো না। আজকে আমি তোদের সাথেই ঘুমাবো।
সে ঠিক আছে, কিন্তু কিসের আওয়াজ হচ্ছে সেটা তো জানতে হবে। চলো দেখি, আমার মনে হচ্ছে তোমার ঘরে কোনো ইঁদুর ঢুকেছে।
না না, আমার ঘরে কোনো ইঁদুর নেই। আমি বুঝতে পারছি না কি হয়েছে। আচ্ছা বাদ দে না এখন, চল আমরা ঘুমিয়ে পড়ি। চলো বৌমা, ঘুমিয়ে পড়ি আমরা। হ্যাঁ মা, আপনি বেকার ভয় করবেন না, আমরা একসাথে ঘুমাবো, আপনার কোনো ভয় নেই। চলুন আমরা শুয়ে পড়ি। চন্দ্রিমার কথা শেষ হতে না হতেই কমলিকা দেবী বিছানার উপর শুয়ে পড়ে। কমলিকা দেবীর দুই পাশে মদন ও চন্দ্রিমা শুয়ে পড়ে।
উফ, মায়ের জ্বালায় কি যে বলি, ঠক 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 করে আওয়াজ করছে। যত সব ন্যাকামি। কালকে দেখছি সকালবেলা কি করা যায়।
মদন মনে মনে তার মায়ের উপর রাগ করতে থাকে। কমলিকা দেবী ততক্ষণে জোরে জোরে নাক ডাকতে শুরু করে। এর ফলে চন্দ্রিমা প্রচণ্ড পরিমাণে বিরক্তি অনুভব করে। ওরে বাবারে, এত জোরে জোরে নাক ডাকছে, ঘুমাবো কি করে? কি জ্বালাতনে পড়লাম রে বাবা, ভালো লাগে না। চন্দ্রিমা সারা রাত না ঘুমিয়েই কাটিয়ে দেয়।
পরের দিন সকালবেলা চন্দ্রিমা ঘরের কাজ করতে শুরু করে। ঠিক তখন সেখানে কমলিকা দেবী আসে। বৌমা, তুমি রান্না করছো? আমি বাইরে একা একা বসে আছি, একা একা বসে থাকতে বোরিং লাগে, তাই চলে এলাম তোমার সাথে গল্প করতে। কি জানি বাবা, এ কেমন শাশুড়ি মা পেলাম, সব সময় ফেভিকলের আঠার মতো গায়ে গায়ে সেটে থাকে, রাতে একা ছাড়ে না, আর দিনের বেলাতেও গায়ে গায়ে লেগে থাকে। হ্যাঁ মা, আপনি যখন এসেই গেছেন তখন আমার হাতে হাতে একটু কাজ করে দিন তো। আমি রান্না করছি, আপনি আমার হাতে হাতে একটু বাসনগুলো মেজে দিন। আসলে বৌমা, আমার হাত না কেটে গেছে, কালকে ফল কাটতে গিয়ে আঙুল কেটে গেছে। আমি এখন বাসন মাজলে আমার তো হাত জ্বালা করবে, সেই জন্য আমি বাসন মাজতে পারবো না। তুমি রান্না করো, আমি তোমার সঙ্গে গল্প করি। ঠিক আছে, আপনি শুরু করুন, মানে কি বলবেন বলুন। চন্দ্রিমা রান্না করতে থাকে আর কমলিকা দেবী একইভাবে তার সঙ্গে বকবক করতে থাকে। সংসারের কাজকর্ম মিটিয়ে রান্না খাওয়া করার পর চন্দ্রিমা যখন দুপুরবেলা ঘুমাতে যায়, কমলিকা দেবীও তার পেছন পেছন তার ঘরে চলে যায় এবং চন্দ্রিমার পাশে গিয়ে শুয়ে পড়ে। বিকেলবেলা চন্দ্রিমা বাজার করার ব্যাগ নিয়ে বাড়ি থেকে বের হচ্ছিল, ঠিক তখনই কমলিকা চন্দ্রিমাকে বলে, বৌমা, তুমি একা একা বাজারে যাচ্ছ যে? আমি তো বাড়িতেই আছি, আমি একা একা বাড়িতে কি করব? চলো আমিও তোমার সঙ্গে বাজারে যাব, দুজনে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গল্প করতে করতে যাব, সময় কেটে যাবে। মা, আপনি বেকার বেকার এই বয়সে কেন কষ্ট করবেন? আপনি বাড়িতেই থাকুন, আরাম করুন। আমি বাজারে গিয়ে কিছু কেনাকাটা করব, আর আমারও কিছু কেনার আছে। আমি তাড়াতাড়ি চলে আসব, আপনি বসুন বাড়িতেই। আরে না না, বাজারে যেতে আবার কষ্ট কিসের? আর এমনিও আমারও কিছু কেনাকাটা করতে হবে, চলো তোমার সঙ্গে যাই, বেকার বেকার বাড়িতে বসে থাকতে বড্ড বোরিং লাগে। এই বলে কমলিকা চন্দ্রিমার সঙ্গে বাজারে যায়। চন্দ্রিমার মনে মনে খুবই রাগ হয় যে তার শাশুড়ি মা কিছুতেই তাকে এক মিনিটের জন্য একা ছাড়ে না। চন্দ্রিমা রান্না করলেও তার শাশুড়ি মা তার সঙ্গে থাকতো, সে ঘরের অন্যান্য কাজ করলেও তার শাশুড়ি মা তার সঙ্গেই থাকতো। আর রাত হলে কমলিকা দেবীর নতুন একটা বাহানা নিয়ে ছেলে বৌমার ঘরে গিয়ে হাজির হতো। বাবা মদন, আমার মাথা খুব ঘুরছে, আমার না কেমন একটা হচ্ছে, খুব কষ্ট মতো হচ্ছে, আমার মাথাটা ঘুরে মনে হচ্ছে আমি যেন পড়ে যাব। ওরে বাবা রে, আমার গা হাত পা সব যন্ত্রণা করছে, আমার প্রচুর জ্বর এসেছে রে বাবা। আমি আজকে একা একা ঘুমাতে পারবো না, আজকে আমি তোদের সাথেই ঘুমাবো। ওরে বাবা রে বাবা, কি মাথা ঘুরছে গো।
হ্যাঁ মা, কোনো সমস্যা নেই, এসো না, ঘুমাও আমাদের সঙ্গে। তুমি শুয়ে পড়ো এখানে, কালকে চন্দ্রিমা তোমাকে নিয়ে ডাক্তার দেখিয়ে আসবে। চন্দ্রিমা, বিছানাটা করো তাড়াতাড়ি।
চন্দ্রিমার মনে মনে খুবই রাগ হয়, কিন্তু সে কিছু বলতে পারে না।
এরকম ভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন তাদের বাড়িতে তাদের এক প্রতিবেশী পাপিয়া তার এক ছোট 8 বছরের ছেলেকে নিয়ে আসে। তখন চন্দ্রিমা ও কমলিকা দেবী দুজনেই বসে টিভি দেখছিল। কাকিমা, আমি একটু বাজারে কেনাকাটা করতে যাব। আমার ছেলে বল্টুকে একটু 2-3 ঘন্টার জন্য আপনাদের বাড়িতে রাখবেন? আসলে একে আমি নিয়ে যেতে পারবো না, আর বাড়িতেও কেউ নেই। হ্যাঁ দিদি, কোনো সমস্যা নেই, তুমি রেখে যাও, আমরা আছি তো, বল্টুর ভালো করেই খেয়াল রাখবো। এ বাবা, তুমি কেমন মা গো! তুমি তোমার ছেলেকে 2-3 ঘন্টার জন্য আমাদের বাড়িতে রেখে থাকবে কি করে? বাবারে বাবা, আমি আমার ছেলেকে ছোটবেলা থেকে এখনো পর্যন্ত একা ছাড়িনি। আমি এক মুহূর্ত আমার ছেলেকে বৌমাকে আমার থেকে আলাদা হতে দিই না। আগে তো আমার একটাই সন্তান ছিল, এখন বৌমা আসার পর থেকে দুজনই আমার সন্তান। মদন শুধু অফিসে যায় বলে, আমার হাতে যদি কোনো পাওয়ার থাকতো আমি তোকে অফিসেও যেতে দিতাম না। আচ্ছা তাই নাকি? আপনার ছেলে বৌমাকে কখনো আপনি এক মুহূর্ত একা ছাড়েন না? তাহলে কি রাত্রিবেলাও আপনি আপনার ছেলে বৌমার সঙ্গে ঘুমান? হ্যাঁ, এটা কি তোমার ইয়ার্কি মনে হচ্ছে নাকি? আমি রাত্রিবেলাও তো আমার ছেলে বৌমার সাথেই ঘুমাই। আমি আর আমার বৌমা তো সারাদিন এক ঘরেই থাকি, আমাদের দুজনের একটাই ঘর। কি বৌমা বলো, আমি তোমাদের সঙ্গে এক ঘরে ঘুমাই তো? কমলিকার কথা শুনে পাপিয়া ভীষণ পরিমাণে অবাক হয়, কিন্তু এরকম একটা সিচুয়েশনে চন্দ্রিমার খুবই খারাপ লাগে। তাই সে তার শাশুড়ি মায়ের কথার উত্তর না দিয়ে বলে, বল্টু এসো আমার কাছে এসো, তোমাকে আমি চকলেট দেব। দিদি তুমি যাও, আমি তোমার ছেলের খেয়াল রাখবো। চন্দ্রিমার কথা শুনে পাপিয়া সেখান থেকে চলে যায়। কমলিকা দেবী তার বৌমার উপর ভীষণ পরিমাণে রেগে যায়। কি গো বৌমা, তুমি পাপিয়াকে বললে না কেন যে আমি তোমাদের সঙ্গে এক ঘরে ঘুমাই আর আমি সবসময় তোমার সঙ্গে সঙ্গে থাকি, তোমাকে কখনো একা ছাড়ি না? মা, এটা কোনো ভালো কথা নয়, লোকে কি বলবে? লোকে শুনলে তো খারাপ বলবে। আপনি কেন বুঝতে পারছেন না? আমি সেই জন্য কিছু বলিনি। এতে খারাপ বলার কি আছে? আমি আমার বাচ্চাদের ভালোবাসি, এতে লোকের কি? সবসময় নিজের ছেলে মেয়েদের আগলে রাখা উচিত। এই যে দেখো না, 7-8 বছরের ছোট বাচ্চা ছেলেকে রেখে কিভাবে চলে গেল। আমি তো সবসময় আমার ছেলেকে নিয়ে ভয় পাই। চন্দ্রিমা তার শাশুড়ি মায়ের কথায় প্রচন্ড পরিমাণে অবাক হয়। তার খুবই রাগ হতো, কিন্তু সে কিছুই বলতে পারত না। এমনকি সে মদনের সঙ্গে 2 মিনিট একা একা কথা বলারও সুযোগ পেত না। একদিন কমলিকা দেবী বাথরুমে ছিল, তখন চন্দ্রিমা মদনকে বলে, বাবারে বাবা, 2 মিনিটের জন্য তোমাকে পেলাম শেষ পর্যন্ত। তোমার মা সবসময় আমাদের সঙ্গে ঘুমায়, তুমি কিছু বলতে পারো না? আমাদের কি পার্সোনাল স্পেস বলে কোনো জিনিস নেই? শাশুড়ি মা কোনোদিনও ছেলে বৌমার সঙ্গে ঘুমায় নাকি? তোমাদের বাড়ির সিস্টেমটা কিন্তু খুবই বাজে।
কি করব বলো চন্দ্রিমা, আমিও কি চাই যে আমার মা আমাদের সঙ্গে ঘুমাক? আমরা দুজনেই তো একে অপরের সঙ্গে সময় কাটানোরও সুযোগ পাই না। কি করব বলো, মায়ের তো কোনো না কোনো একটা সমস্যা হতেই থাকে, তখন বাধ্য হয়ে মাকে বলতে হয় আমাদের সঙ্গে ঘুমানোর জন্য। তুমি রাগ করো না প্লিজ, দেখবে কয়েকদিনের মধ্যেই সব ঠিক হয়ে যাবে।
মদনের কথা শুনে চন্দ্রিমা আরো বেশি রেগে যায় এবং সে রাগ করে সেখান থেকে চলে যায়। এভাবেই প্রায় প্রত্যেক দিনই মদন ও চন্দ্রিমার মধ্যে ঝগড়া হতো। তাদের দুজনের মধ্যে দূরত্ব ক্রমশ বেড়েই চলেছিল। কিন্তু কমলিকা দেবী এসবের থেকে একেবারেই অজানা ছিল। সে সবসময় তার বৌমার সঙ্গে সঙ্গে থাকতো এবং রাতে তার বৌমার সঙ্গেই ঘুমাতো। একদিন কমলিকা দেবীর বাড়িতে তার ননদ কাঞ্চনা ঘুরতে আসে।
বৌদি কেমন আছো বলো? তুমি তো আমাদের কথা ভুলেই গেলে, একবারও আমাদেরকে মনে করো না, আর ফোন করলেও তো ফোন ধরো না। কি ব্যাপার বলো তো তোমার?
আর বলো না কাঞ্চনা, সারাদিন তো আমি খুব ব্যস্ত থাকি।
সারাদিন ব্যস্ত থাকো বলতে কি করো? বাড়ির কাজবাজ করো নাকি? তোমার তো বৌমা আছে, তোমার তো বাড়ির কাজবাজ করার কোনো কথা নয়। তাহলে তুমি কি করো যে তুমি সারাদিন ব্যস্ত থাকো বলছো?
না না, বাড়ির কোনো কাজ করি না, সব কাজ তো আমার বৌমা করে। আমি শুধু সারাদিন আমার বৌমার সঙ্গে সঙ্গে থাকি, ওকে সঙ্গ দিই, ওকে কোম্পানি দিই, ও যাতে কখনোই বিরক্ত না হয় সেই জন্য আমি সবসময় ওর সাথেই থাকি।
ও বুঝেছি, তাহলে তুমি তোমার বন্ধুর সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে ফেলেছো। তোমার বৌমাই তাহলে তোমার কাছে বন্ধু, তাই তো? ওই জন্য আমাদের কথা আর মনে পড়ে না।
না না, সেটা নয়, তোমাদের কথা তো মনে পড়ে। আচ্ছা, তোমার কি খবর বলো? তোমার দিন কেমন কাটছে? তোমার ছেলে বৌমাদের কি খবর? আর তোমার নাতিটা কেমন আছে?
হ্যাঁ, সবাই ভালো আছে, নাতিও ভালো আছে। বৌমা দ্বিতীয়বারের জন্য প্রেগনেন্ট হয়েছে, কিছুদিনের মধ্যে আবার একটা নাতি নাতনি হবে। আমার নাতিকে নিয়েই তো সময় কেটে যায়। আচ্ছা বৌদি, তোমার আর আমার ছেলের বিয়ে তো প্রায় একই সঙ্গে হয়েছিল, তোমার বৌমার এখনো বাচ্চা কাচ্চা হয়নি?
ঠিক তখনই সেখানে চন্দ্রিমা তাদের জন্য জলখাবার নিয়ে আসে। না কাঞ্চনা, এটাই তো আফসোস, প্রায় 2 বছর হতে চললো, এখনো পর্যন্ত আমার বৌমার একটাও বাচ্চা কাচ্চা হলো না। আমার বৌমার বাচ্চা কাচ্চা হয় না গো, কি করি বলো তো?
এ বাবা, তাই নাকি? তুমি আমাকে আগে বলবে তো যে বৌমার মধ্যে সমস্যা আছে। আসলে আমাদের ওখানে একটা খুব ভালো ডাক্তার আছে, যাদের বাচ্চা হয় না তারা সবাই ওই ডাক্তারের কাছে যায়। ডাক্তার সবাইকে খুব ভালো মতো ট্রিটমেন্ট করে, 2 মাস ওষুধ খাওয়ার পরেই কাজ হয়ে যায়। বৌমা, তুমি বরং আমার সঙ্গে আমাদের বাড়িতে চলো, আমি তোমাকে ডাক্তার দেখিয়ে নেব।
চন্দ্রিমা তার শাশুড়ি মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায় এবং সেখান থেকে কিছু না বলেই চলে যায়। ব্যাপারটা কাঞ্চনার কাছে খুবই অদ্ভুত বলে মনে হয়, তাই সে চন্দ্রিমার পেছন পেছন তার ঘরে যায়।
কি হয়েছে বলো তো বৌমা, তোমার সমস্যাটা কি আমাকে খুলে বলো।
আমার শাশুড়ি মা মিথ্যে কথা বলেছে, আমার মধ্যে কোনো সমস্যা নেই। যেই থেকে বিয়ে করে এসেছি আমার শাশুড়ি মা আমাকে কখনো একা ছাড়ে না, সব সময় আমার সঙ্গে ফেভিকলের আঠার মতো সেটে থাকে। শুধু তাই নয়, আমার আর আমার বরের মাঝখানে ঘুমায়। বাচ্চাটা কিভাবে হবে বলুন তো?
ও আচ্ছা, এই ব্যাপার। আসলে এর পেছনে একটা অনেক বড় কারণ আছে। কারণটা হলো, মদন যখন মাত্র 2 বছরের ছিল তখন তোমাদের বাড়িতে ডাকাত ডাকাতি করতে এসেছিল। তারা বড় বড় বন্দুক ছুরি নিয়ে এসে সমস্ত কিছু লুটে নেয়। শুধু তাই নয়, আমার দাদাকে তারা খুন করে, আর আমার বৌদিকেও খুন করার চেষ্টা করেছিল। কিন্তু সেই সময় পুলিশ চলে আসায় ডাকাতগুলো পালিয়ে যায়। সেই ঘটনার পর থেকে আমার বৌদি একা একা থাকতে ভয় পায়। আসলে বৌদির একটু মানসিক সমস্যা আছে।
এ বাবা, তাই? তাই জন্য শাশুড়ি মা এমন করেন? ইস, শুনে খুব খারাপ লাগলো। তাহলে তো মাকে ভালো একটা মেন্টাল ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার।
অনেক ডাক্তার দেখানো হয়েছে, কেউ কিচ্ছু করতে পারেনি। আমি একটা শেষ চেষ্টা করতে পারি। বৌদি ছোটবেলা থেকে মদনের সঙ্গেই ঘুমাতো, কখনো একা ঘুমায়নি। আমি এখানে 2 মাস মতো থাকবো, বৌদির সঙ্গেই থাকবো। বৌদির তাহলে তোমাদেরকে ছাড়া থাকার অভ্যাস হয়ে যাবে।
কাঞ্চনা তার কথা মতো সেখানে থেকে যায়। সে সবসময় তার বৌদির সঙ্গেই থাকতো। এর ফলে চন্দ্রিমা ও মদন একে অপরের সঙ্গে সময় কাটানোর সুযোগ পায়। শুধু তাই নয়, মদন আবারও একটা ভালো ডাক্তারের কাছে কমলিকাকে নিয়ে যায়। সময়ের সঙ্গে সঙ্গে কমলিকা দেবী অনেকটাই মানসিকভাবে সুস্থ হয়ে ওঠে এবং সে তার ছেলে বৌমার মাঝখানে আর কখনোই যায় না। কিছুদিনের মধ্যেই চন্দ্রিমা প্রেগনেন্ট হয়ে সকলকে সুখবর দেয়।